Hello dear student, abacus free তৃতীয় ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আচ্ছা, লাস্ট দুই ক্লাসে তোমরা যেটা শিখেছো সেটা হচ্ছে অ্যাবাকাস কি এবং অ্যাবাকাসের কোন অংশটুকে কি বলে, লাইক হচ্ছে অ্যাবাকাসের পার্টগুলো সম্পর্কে জেনেছো। এবং আমরা সেকেন্ড ক্লাসে ওয়ান রডের ওয়ান থেকে নাইন পর্যন্ত কাউন্টিং শিখেছিলাম। আজকে আমরা দেখব ওয়ান রড দিয়ে আমরা কিভাবে অ্যাডিশন করতে পারি। ওকে, সো তোমাকে যেটা করতে হবে, অ্যাবাকাস ফ্রি ক্লাস করার জন্য অবশ্যই তোমার একটি অ্যাবাকাস যন্ত্র লাগবে এবং তুমি চাইলে আমাদের এখান থেকে এই বইটা পারচেস করতে পারো। ওকে, তো চলো আজকে আমরা দেখাই কিভাবে আমরা অ্যাডিশন করতে পারি ওয়ান্স রড দিয়ে। সো আমি ওয়ান্স রড কোথা থেকে শুরু করেছিলাম মনে আছে তো? মিডিল থেকে আমরা এটা ওয়ান্স, এটা হচ্ছে টেন্স রড। আমরা আজকে ওয়ান্স রড দিয়ে অ্যাডিশন করব। ওয়ান্স রডে আমরা কত পর্যন্ত কাউন্ট করতে পারি? নাইন পর্যন্ত। সো আমরা যে অ্যাডিশনগুলো করব সেটাও নাইনের মধ্যেই আমাদের রেজাল্ট থাকবে। ওকে, সো চলো একদম জিরো থেকে দেখি দেখিয়ে দিই। ফার্স্টে আমরা অ্যাবাকাস যন্ত্রটাকে সুন্দরভাবে ধরবো এবং এইভাবে করে অপারেট করার জন্য আমরা ইন্ডেক্স ফিঙ্গারটাকে ফাইভের উপর রাখবো আর থাম ফিঙ্গারটাকে one two three four move করার জন্য রাখবো। ওকে, সো আমি একদম শূন্য থেকে দেখাচ্ছি। এখন আমাদের অ্যাবাকাস যন্ত্রটা কি আছে? জিরোতে আছে, রাইট? যখন আপারের গুটিগুলা আপারের দিকে থাকবে এবং লোয়ারের বিটগুলা লোয়ারের দিকে থাকবে, তখন সেটা অ্যাবাকাস ভ্যালু হবে zero. Okay, so let's go. আচ্ছা, আমি আবার একটু লাস্ট ক্লাসটা রিপিট করি, দেন আমি অ্যাডিশনগুলো দেখাচ্ছি। এটা ছিল আমাদের ওয়ান্সের ঘর। সো ওয়ান্সের ঘরে আমরা কাউন্ট করতে পারি নাইন পর্যন্ত। ওয়ান টু থ্রি ফোর, এবার আমরা এটাকে জিরো করলাম। Five, five plus one six, five plus two seven, five plus three eight, five plus four nine. Okay, so দেখলাম যে আমরা নাইন পর্যন্ত কাউন্ট করতে পারি। এবার ওয়ান্স এই ওয়ান্স রড দিয়ে আমরা কীভাবে অ্যাডিশন করতে পারি? আমরা অ্যাডিশন করার জন্য লোয়ার বিটগুলো আপারের দিকে তুলব। Okay, like one plus one, so that is একটা বিট, দুইটা bit, so that is result two. Next one, one মানে আমরা একটা বিট উপরে তুলব, টু, টু মানে আমরা দুইটা বিট উপরে তুলব। সো ওয়ান প্লাস টু যখন বলবো তখন ওয়ানের জন্য আমরা একটা বিট তুলবো, টু এর জন্য আমরা দুইটা বিট তুলবো, সো that is three. এবার যদি বলি আমি one plus three, so one plus থ্রির জন্য আমরা একটা বিটকে উপরে তুলবো আর প্লাস থ্রির জন্য আমরা তিনটে বিটকে উপরে তুলবো। So one plus three that is four.
আচ্ছা, নেক্সট টু প্লাস ওয়ান আমরা কিভাবে দেখাতে পারি? ফার্স্টে আমরা টু প্লাস, তার মানে আমাদেরকে কয়টা বিট উপরে তুলতে হবে? দুইটা। সো আমরা দুইটা বিটকে উপরে তুললাম। তারপর আমরা ওয়ানের জন্য কয়টা বিট তুলবো? একটা। So that is three. আচ্ছা, এটা দেখাইলাম আমি নিচে যে ওয়ান আমরা ফোর পর্যন্ত কাউন্ট করতে পারি, এইটা কিভাবে আমরা অ্যাডিশন করতে পারি। আমি আরও একটা দুইটা ম্যাথ দেখিয়ে তারপর আমরা আপার বিটে যাব। আচ্ছা, টু প্লাস টু আমি কিভাবে দেখাবো? টু প্লাস টু দেখানোর জন্য ফার্স্ট আমি দুইটা বিটকে আপারে তুলবো, তারপর আবার দুইটা বিটকে আপারে তুলবো। So that is four. আচ্ছা, এবার গেল নিচের বিটগুলো নিয়ে কাহিনী। এবার হচ্ছে উপরে যে বিটটা আছে, এই বিটের মান কত ছিল? Five, right? So ফাইভকে আমরা কিভাবে করতে পারি? ফাইভ আপারে আছে, সো এর মান জিরো। যখন আমি এটা লোয়ারে আনবো তখনই এর মান ফাইভ হয়ে যাবে। সো আমি যখন বলবো প্লাস ফাইভ, প্লাস ফাইভ বলার সাথে আমার কি আপারের বিটটা লোয়ারে চলে আসবে, লোয়ারের দিকে। সো ফাইভটা যখনই এই লোয়ারের দিকে আসবে, এই নিচের দিকে আসবে, তখনই সেটার ভ্যালু হয়ে যাবে ফাইভ। এবার ফাইভ প্লাস ওয়ান মানে হচ্ছে ফাইভ, ফাইভটাকে আমরা লোয়ারের দিকে নিয়েছি, আর প্লাস ওয়ান করার জন্য আমরা কি করব? একটা বিটকে উপরে তুলব। So five plus one that is six. Next five plus two আমরা কীভাবে করতে পারি? ফার্স্টে ফাইভটাকে আমরা লোয়ারের দিকে নিব, ফাইভ বিটসটাকে, এবং ফাইভ প্লাস টু করার জন্য এই যে দুইটা বিটকে আমরা আপারের দিকে তুলে দেব। So that is seven, five six seven. Okay, আচ্ছা আমরা আরও একটা দেখাই। ফাইভ প্লাস থ্রি কীভাবে করতে পারি? প্লাস ফাইভের জন্য আমরা ফাইভ বিটটাকে নিচের দিকে নামাবো, ওয়ান টু থ্রি, সো তিনটা বিটকে আমরা আপারের দিকে তুলবো। So that is five six seven eight. Okay, আমরা আরও একটা ম্যাথ দেখি। ফাইভ প্লাস ফোর আমরা কিভাবে দেখাতে পারি? ফাইভ বিটটাকে নিচের দিকে নামাবো এবং এই ফোর করার জন্য কি আমাদের নিচের এই যে চারটা বিট আছে, চারটা বিটকে আমরা আপারে তুলে দিব। সো that is nine. আচ্ছা, আশা করি আজকের ক্লাসটা আমাদের এই পর্যন্তই। আজকের ক্লাসে আমরা শুধু ওয়ান রডের অ্যাডিশন শিখেছি। নেক্সট টাইম আমরা ক্লাসে, নেক্সট টাইম বলতে আমরা নেক্সট ক্লাসে আমরা ওয়ান্স রডের সাবট্রাকশন শিখব। সো দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। তার আগে তোমাদের বলে রাখি, তোমাদের অ্যাবাকাস ক্লাস ফ্রিতে করতে হলেও অবশ্যই অ্যাবাকাস যন্ত্র লাগবে, এবং কেন লাগবে সেটা আমি ফার্স্ট ক্লাসেই বলে দিয়েছি। কারণ এই অ্যাবাকাস যন্ত্রের যে বিটগুলো আছে, বিটগুলোর মুভমেন্টের মাধ্যমেই তোমাদের কি হবে, ব্রেন ডেভেলপ হবে এবং গাণিতিক দক্ষতা বৃদ্ধি পাবে। ওকে, সো তোমাদের অ্যাবাকাস যন্ত্র মাস্ট বি লাগবে। আর তোমাদেরকে আগেও বলেছি যে তোমরা যদি আমাদের এখান থেকে অ্যাবাকাস নিতে চাও তাহলে তুমি অবশ্যই আমাদের ভিডিওতে গিয়ে কমেন্ট করে বলবে যে ইয়ে আপনাদের ইউটিউব থেকে আমি ক্লাসটা দেখেছি। সো সেই হিসাবে আমরা আপনাকে বিশেষ ডিসকাউন্ট দেবো। ওকে, তো দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। আর তার আগে হ্যাঁ, নিয়মিত আমাদের ক্লাস ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও এখনই। হ্যাঁ, লেভেল ওয়ান সম্পূর্ণ ফ্রিতে শিখতে পারবে। তবে তোমাদের মনে একটা প্রশ্ন থাকতে পারে যে মিস, আমরা তো ফ্রি ক্লাস করছি, তাহলে অ্যাডমিশন নাও বা অ্যাডমিশন গোয়িং অন এগুলো লেখা থাকে, আমরা ফ্রি ক্লাসের পরেও কেন আমরা অ্যাডমিশন নিব? হ্যাঁ, অ্যাডমিশনটা তাদের জন্যই যারা হচ্ছে আরও অ্যাডভান্স হতে চায়, লাইক হচ্ছে আমাদের যেমন পেইড ব্যাচে তিনটে ধাপে পড়ানো হয়। ফার্স্ট ধাপে আমাদের মেডিটেশন করানো হয়, ব্রেনের কিছু বিশেষ কিছু এক্সারসাইজ করানো হয়। সেকেন্ড হচ্ছে অ্যাবাকাস যন্ত্র অপারেট করা হয়, অ্যান্ড থার্ডে আইকিউ টেস্ট থাকে, স্পিড টেস্ট থাকে। সো তোমরা যারা ব্রেনের বিশেষ এক্সারসাইজ করতে চাও, অ্যাবাকাস যন্ত্রের আরও স্পিড বাড়াতে চাও, গাণিতিক দক্ষতা করতে চাও, প্লাস আইকিউ লেভেল বাড়াতে চাও, তাদের জন্য আমাদের পেইড ব্যাচ। ওকে, আর যাদের পেইড ব্যাচে যুক্ত হওয়া সম্ভব না, তারা আমাদের ফ্রি ক্লাসগুলো করতে পারো। ধন্যবাদ, তাহলে দেখা হচ্ছে পরের ক্লাসে।